তো welcome বন্ধুরা, Jobs News R M YouTube চ্যানেলে। তো ভারতীয় বায়ুসেনা অর্থাৎ ইন্ডিয়ান এয়ারফোর্সের তরফ থেকে তোমাদের একটি নতুন ভ্যাকেন্সি Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে এবং তোমাদের এখানে আবেদন করতে গেলে তোমাদের এখানে কি এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, বয়সের কথা কি বলা হয়েছে, এক্সাম প্যাটার্ন কি দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে আবেদন করতে গেলে কত টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে। তো অফিসিয়ালি Notification অনুযায়ী ফুল ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। সবার প্রথমে তোমাদের আমি বলে রাখি, এটি কিন্তু তোমাদের AFCAT অর্থাৎ ইন্ডিয়ান এয়ারফোর্সের তরফ থেকে AFCAT entry zero one slash দু হাজার পঁচিশ ব্যাচের জন্য তোমাদের কিন্তু এই নোটিফিকেশানটি রিলিজ করা হয়েছে এবং তোমাদের ট্রেনিং সেটি কিন্তু দু হাজার ছাব্বিশে জানুয়ারি মাস থেকে কিন্তু স্টার্ট হয়ে যাবে। নোটিফিকেশানে তোমাদের কিন্তু এটি বলে দেওয়া হয়েছে। তো দেখো, সবার প্রথমে আমরা কিন্তু অফিসিয়ালি যে Notification, সেই অফিসিয়ালি নোটিফিকেশানটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে ভারতীয় বায়ুসেনা, নিচে বলা হয়েছে ইন্ডিয়ান এয়ারফোর্স। এরপর তোমাদের নিচে কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে AFCAT zero one slash দু হাজার পঁচিশ ব্যাচের জন্য তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হবে ফর ফ্লাইং ব্রাঞ্চ অ্যান্ড এখানে নিচে বলা হয়েছে ground duty technical and non technical ব্রাঞ্চে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে, তার কথা বলা হয়েছে। এবং নিচে এখানে বলা হয়েছে date for submission of online application second December দু হাজার চব্বিশ। তোমাদের কিন্তু এখানে সেকেন্ড ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে আবেদন স্টার্ট হয়ে গেছে এবং তোমাদের এখানে লাস্ট ডেট বলা হয়েছে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং তোমাদের এখানে আবেদন করার জন্য অফিসিয়ালি ওয়েবসাইটের কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে ইন্ডিয়ান এয়ারফোর্সের যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে, অথবা তোমরা কিন্তু এখানে আর একটি তোমাদের এখানে অফিসিয়ালি ওয়েবসাইট দেওয়া হয়েছে, এখানে বলা হয়েছে H T T P S dot double slash AFCAT dot C D A C dot in, এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। এবং তোমরা কিন্তু এখানে ছেলে এবং মেয়ে উভয় কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। ফ্লাইং অফিসার এবং এখানে বলা হয়েছে গ্রাউন্ড ডিউটি টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল ব্রাঞ্চের জন্য তার কথা বলা হয়েছে। এবং তোমাদের AFCAT এক্সাম যেটি নেওয়া হবে এখানে বলা হয়েছে বাইশে ফেব্রুয়ারি এবং এখানে বলা হয়েছে তেইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে তোমাদের কিন্তু এক্সাম নেওয়া হবে। তো তোমাদের এক্সামের ডেটও কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলসগুলি দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু খুব ভালো পরিমাণে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে দেখো তোমাদের এখানে প্রথমে বলা হয়েছে AFCAT এন্ট্রি। তো তোমাদের এখানে AFCAT এন্ট্রির মধ্যে তোমাদের ব্রাঞ্চ ভাগ করে দেওয়া হয়েছে। এখানে প্রথম ব্রাঞ্চ বলা হয়েছে flying branch, এরপর নিচে বলা হয়েছে গ্রাউন্ড ডিউটি টেকনিক্যাল ব্রাঞ্চ এবং ground duty non technical branch. তো তোমাদের এই তিনটি ব্রাঞ্চে নিয়োগ করা হবে এফক্যাটের আন্ডারে, তার কথা বলা হয়েছে। তো তোমরা যদি এখানে ফ্লাইং ব্রাঞ্চে আবেদন করতে চাও তো ছেলেদের জন্য টোটাল একুশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে ফ্লাইং ব্রাঞ্চে এবং এখানে মেয়েদের জন্য নয়টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এখানে ফ্লাইং ব্রাঞ্চে। এরপর নিচে বলা হয়েছে গ্রাউন্ড ডিউটি টেকনিক্যাল, তো এই ব্রাঞ্চে এখানে বলা হয়েছে এইএল অর্থাৎ অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ার, এখানে বলা হয়েছে ইলেকট্রিক্যালের জন্য তোমাদের পঁচানব্বইটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য এখানে বলা হয়েছে সাতাশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এখানে বলা হয়েছে গ্রাউন্ড ডিউটি টেকনিক্যালের মধ্যেই এখানে বলা হয়েছে এইএম অর্থাৎ অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ার মেকানিক্যাল পোস্টের জন্য তিপ্পান্নটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য চোদ্দোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এখানে গ্রাউন্ড ডিউটি নন টেকনিক্যাল ব্রাঞ্চের জন্য এখানে বলা হয়েছে ব্র্যাপেন সিস্টেম ব্রাঞ্চের জন্য চোদ্দোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য তিনটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এখানে অ্যাডমিনিস্ট্রেশনের জন্য বলা হয়েছে বিয়াল্লিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য এগারোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর লজিস্টিকের জন্য তেরোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে ছেলেদের জন্য, মেয়েদের জন্য তিনটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর পর অ্যাকাউন্টসের জন্য বলা হয়েছে এগারোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে ছেলেদের জন্য, মেয়েদের জন্য দুইটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এডুকেশনের জন্য সাতটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং মেয়েদের জন্য দুইটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এখানে বলা হয়েছে ম্যাটারোলজির জন্য তোমাদের এখানে সাতটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে ছেলেদের জন্য, মেয়েদের জন্য দুইটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এইভাবে ভ্যাকেন্সিগুলো ভাগ করে দেওয়া হয়েছে। নিচে এখানে এনসিসি স্পেশাল এন্ট্রি স্কিমের জন্য এখানে ফ্লাইং ব্রাঞ্চে শুধু ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের কিন্তু এখানে এলিজিবিলিটি কন্ডিশনের কথা বলা হয়েছে, ন্যাশনালিটি বলা হয়েছে, ইন্ডিয়ান সিটিজেন হলে আবেদন করতে পারবে। এজ লিমিট বলা হয়েছে, তোমরা যদি এখানে ফ্লাইং ব্রাঞ্চে আবেদন করতে চাও তো তোমাদের বয়স কিন্তু এখানে কুড়ি থেকে চব্বিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং তোমাদের এই বয়সটি কিন্তু ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশ অনুযায়ী তোমাদের ক্যালকুলেট করা হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের এখানে ডেট অফ বার্থ দিয়ে দেওয়া হয়েছে, তোমাদের জন্ম যদি এখানে সেকেন্ড জানুয়ারি দু হাজার দুই থেকে ফার্স্ট জানুয়ারি দু হাজার ছয়ের মধ্যে জন্ম তারিখ হয়ে থাকে তাহলে তোমরা কিন্তু এই ফ্লাইং ব্রাঞ্চের জন্য আবেদন করতে পারবে। এরপর ground duty technical and non technical ব্রাঞ্চের জন্য বয়স বলা হয়েছে কুড়ি বছর থেকে ছাব্বিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং তোমাদের বয়সটি কিন্তু এখানে ক্যালকুলেট করা হবে ফার্স্ট জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখ অনুযায়ী, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে বলা হয়েছে ম্যারিটারিয়াল স্ট্যাটাস, তো তোমাদের কিন্তু অবশ্যই আনম্যারিড ক্যান্ডিডেট হতে হবে, আনম্যারিড মেল অ্যান্ড ফিমেলরাই কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে ফ্লাইং ব্রাঞ্চের ক্ষেত্রে। তো তোমরা যারা এই ফ্লাইং ব্রাঞ্চে আবেদন করবে তাদের জন্য বলা হয়েছে উচ্চ মাধ্যমিক কিন্তু পাশ করা থাকতে হবে, ten plus two level pass করা থাকতে হবে ফিজিক্স এবং ম্যাথ সাবজেক্টের সঙ্গে এবং ফিফটি পার্সেন্ট করে মার্কস কিন্তু থাকতে হবে। এখানে অঙ্কে এবং ফিজিক্সে কিন্তু ফিফটি পার্সেন্ট করে মার্কস থাকতে হবে, তার কথা বলা হয়েছে। এর সঙ্গে সঙ্গে তোমাদের এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক তো পাশ করা থাকতেই হবে, এর সঙ্গে সঙ্গে এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েশন চাওয়া হয়েছে উইথ এখানে minimum three year degree course এর সঙ্গে যে কোনো ডিসিপ্লিন থেকে তাহলে আবেদন করতে পারবে এবং গ্র্যাজুয়েশনে কিন্তু তোমাদের অবশ্যই সিক্সটি পার্সেন্ট মার্কস থাকতে হবে। অথবা তোমাদের যদি এই উপরের কোয়ালিফিকেশানটি না থাকে, নিচের যদি এই কোয়ালিফিকেশান থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক তো পাশ করা থাকতেই হবে। উচ্চ মাধ্যমিকের সঙ্গে সঙ্গে এখানে তিনটি কোয়ালিফিকেশান দেওয়া হয়েছে। এই তিনটি কোয়ালিফিকেশানের মধ্যে যে কোনো একটি কোয়ালিফিকেশান কিন্তু তোমাদের অবশ্যই থাকতেই হবে, তার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে তোমাদের যদি উচ্চ মাধ্যমিক পাশের সঙ্গে সঙ্গে এখানে বিই বিটেক ডিগ্রি করা থাকে ফোর ইয়ার কোর্সের সঙ্গে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং তোমাদের কিন্তু সিক্সটি পার্সেন্ট মার্কস থাকতে হবে। অথবা অর দিয়ে বলা হয়েছে তোমাদের যদি এখানে এখানে বলা হয়েছে clear section A and B examination of associate membership of Institute of Engineers, এখানে বলা হয়েছে ইন্ডিয়া, অথবা এখানে অর দিয়ে বলা হয়েছে Aeronautical Society of India from a recognise university থেকে তোমাদের পাশ করা থাকতে হবে, সিক্সটি পার্সেন্ট মার্কস থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর নিচে বলা হয়েছে তোমরা যারা এখানে গ্রাউন্ড ডিউটি টেকনিক্যাল ব্রাঞ্চের জন্য আবেদন করবে তো তার জন্য এখানে কোয়ালিফিকেশান বলা হয়েছে তোমরা যারা এখানে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ার এখানে ইলেকট্রিক্যাল পোস্টে যারা আবেদন করবে তো তাদের জন্য বলা হয়েছে উচ্চ মাধ্যমিক কিন্তু পাশ করা থাকতে হবে ফিজিক্স এবং ম্যাথামেটিক্স সাবজেক্টের সঙ্গে অবশ্যই কিন্তু ফিফটি পার্সেন্ট করে মার্কস থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে। এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু ফোর ইয়ার ডিগ্রি গ্র্যাজুয়েশন কিন্তু চাওয়া হয়েছে, oblique integrated post graduation degree যদি করা থাকে তাহলে কিন্তু আবেদন করতে পারবে ইন ইঞ্জিনিয়ারিং, অথবা এখানে বলা হয়েছে টেকনোলজিতে তোমাদের যদি যে কোনো ইউনিভার্সিটি থেকে পাশ করা থাকে তাহলে আবেদন করতে পারবে। অর দিয়ে বলা হয়েছে তোমাদের যদি এখানে clear section A and B examination যদি করা থাকে অফ এখানে বলা হয়েছে society membership of institute of এখানে বলা হয়েছে ইঞ্জিনিয়ার্স, তো এই কোয়ালিফিকেশান থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। অথবা নিচের এখানে আরও তোমাদের কিন্তু কোয়ালিফিকেশান দেওয়া হয়েছে, এই কোয়ালিফিকেশানগুলির মধ্যে যে কোনো একটি কোয়ালিফিকেশান থাকলেই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে বলা হয়েছে কমিউনিকেশান ইঞ্জিনিয়ারিং, অথবা নিচে বলা হয়েছে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং, অথবা এখানে টেকনোলজি তোমাদের করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের এখানে অনেকগুলি পোস্ট দেওয়া হয়েছে, তো তোমরা এই শিক্ষাগত যোগ্যতাগুলি দেখে নেবে। এরপর নিচে বলা হয়েছে তোমরা যদি এখানে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ার মেকানিক্যাল পোস্টে আবেদন করতে চাও তো তোমাদের কিন্তু এখানেও বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে ফিজিক্স এবং ম্যাথামেটিক্স সাবজেক্টের সঙ্গে এবং প্রত্যেকটি সাবজেক্টে কিন্তু পঞ্চাশ পার্সেন্ট করে মার্কস থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবে। এর সঙ্গে সঙ্গে ফোর ইয়ারের ডিগ্রি কিন্তু তোমাদের চাওয়া হয়েছে। এখানে কিন্তু তোমাদের ফুল এডুকেশন কোয়ালিফিকেশান দেওয়া হয়েছে, কোয়ালিফিকেশানগুলি তোমরা দেখে নেবে। Notification টি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। এরপর বলা হয়েছে গ্রাউন্ড ডিউটি নন টেকনিক্যাল ব্রাঞ্চের জন্য এখানে বলা হয়েছে তোমরা যারা ওয়েপন সিস্টেম ব্রাঞ্চে আবেদন করবে তো তাদের জন্য বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে ফিজিক্স এবং ম্যাথামেটিক্স সাবজেক্টের সঙ্গে ফিফটি পার্সেন্ট কিন্তু মার্কস থাকতে হবে এবং এর সঙ্গে সঙ্গে বলা হয়েছে গ্র্যাজুয়েশন চাওয়া হয়েছে থ্রি ইয়ার ডিগ্রি কোর্সের সঙ্গে যে কোনো ইউনিভার্সিটি থেকে এবং সিক্সটি পার্সেন্ট মার্কস থাকতে হবে তার কথা বলা হয়েছে। অথবা তোমাদের যদি বিই কিংবা বিটেক যদি করা থাকে, ডিগ্রি কোর্স করা থাকে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর এখানে বলা হয়েছে অ্যাডমিনিস্ট্রেশন অ্যান্ড লজিস্টিকের জন্য উচ্চ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে অ্যান্ড গ্র্যাজুয়েশন ডিগ্রি চাওয়া হয়েছে থ্রি ইয়ার কোর্সের সঙ্গে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং সিক্সটি পার্সেন্ট করে মার্কস থাকতে হবে। এরপর বলা আছে অ্যাকাউন্ট ব্রাঞ্চের জন্য বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে যে কোনো বোর্ড থেকে এবং সিক্সটি পার্সেন্ট করে মার্কস থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের অ্যাকাউন্টসের জন্য কিন্তু এখানে সিম্পলি উচ্চ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। উচ্চ মাধ্যমিক পাস করা থাকলে তোমরা কিন্তু এই অ্যাকাউন্টস ব্রাঞ্চের ক্ষেত্রে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে বলা আছে এডুকেশন ব্রাঞ্চ। তো তোমাদের এই এডুকেশন ব্রাঞ্চের জন্য বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাস করা থাকতে হবে অ্যান্ড পোস্ট গ্র্যাজুয়েট করা থাকতে হবে উইথ ফিফটি পার্সেন্ট মার্কসের সঙ্গে যে কোনো ডিসিপ্লাইন থেকে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর নিচে বলা হয়েছে ম্যাটারোলজির জন্য তোমাদের উচ্চ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে অ্যান্ড বিএসসি চাওয়া হয়েছে উইথ ফিজিক্স অ্যান্ড ম্যাথামেটিক্স সাবজেক্টের সঙ্গে মিনিমাম সিক্সটি পার্সেন্ট মার্কস থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। অথবা নিচে এখানে তোমাদের কোয়ালিফিকেশান দেওয়া হয়েছে, তো এই কোয়ালিফিকেশানগুলির মধ্যে যে কোনো একটি কোয়ালিফিকেশান থাকলেও তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে ফিজিক্যাল অ্যান্ড মেডিকেল স্ট্যান্ডার্ডের কথা বলা হয়েছে, সেটি কিন্তু অ্যানেক্সার এতে দেওয়া হয়েছে। এরপর নিচে বলা হয়েছে how to apply. তো তোমাদের কিন্তু অবশ্যই এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে। এখানে কিন্তু তোমাদের দুইটি অফিসিয়ালি ওয়েবসাইট দেওয়া হয়েছে, তো এই দুইটি অফিসিয়ালি ওয়েবসাইটের মধ্যে যে কোনো একটি ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু আবেদন করতে হবে। আবেদন লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। তো তোমাদের কিন্তু এখানে আবেদন করার জন্য গাইডলাইন দেওয়া হয়েছে কিভাবে আবেদন করতে হবে। প্রথমে ক্যান্ডিডেট লগ ইন অপশানে গিয়ে লগ ইন করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে, তারপর সমস্ত রকমের যাবতীয় ডকুমেন্টস দিয়ে তোমাদের কিন্তু আবেদন করতে হবে। এখানে বলা হয়েছে তোমাদের পার্সোনাল যে ডিটেলস রয়েছে সেই পার্সোনাল ডিটেলস ফিল করতে হবে। তোমরা তোমাদের নাম ফিল আপ করবে, father's name, mother's name, date of birth, এরপর জেন্ডার, তো সমস্ত রকমের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান ডিটেলস, তো সমস্ত রকমের ডিটেলস দিয়ে তোমাদের কিন্তু আবেদনটি করতে হবে। এখানে তোমাদের আপলোডিং, এখানে ডকুমেন্টসের কথা বলা হয়েছে, কোন কোন ডকুমেন্ট তোমাদের আপলোড করতে হবে, ফটো এবং সিগনেচার, থাম ইমপ্রেশন তোমাদের কিন্তু আপলোড করতে হবে। সাইজ বলা হয়েছে দশ কেবি থেকে পঞ্চাশ কেবির মধ্যে কিন্তু সেটি আপলোড করতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে স্কিম অফ এক্সামিনেশনের কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এবং তেইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে তোমাদের কিন্তু এক্সাম নেওয়া হবে।
দুইটি শিফটে এক্সাম নেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং নিচে তোমাদের কিন্তু এখানে এক্সামের প্যাটার্নগুলি দেওয়া হয়েছে। AFCAT এন্ট্রির জন্য বলা হয়েছে জেনারেল অ্যাওয়ারনেস, এরপর ভার্বাল অ্যাবিলিটি অ্যান্ড ইংলিশ, এরপর numerical ability and reasoning and এখানে বলা হয়েছে মিলিটারি অ্যাপটিটিউড টেস্ট থেকে তোমাদের কিন্তু কোশ্চেন থাকবে। দুই ঘন্টা টাইম দেওয়া হবে, একশোটি কোশ্চেন থাকবে, তিনশো নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এখানে তোমাদের বলা হয়েছে three marks will be awarded for every correct answer. তো তোমাদের প্রত্যেকটি সঠিক উত্তরের জন্য তিন নাম্বার করে দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। একশোটি কোশ্চেন থাকবে, তিনশো নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। এরপর নিচে বলা হয়েছে one marks will be deduct for every incorrect answer. তো তোমাদের প্রত্যেকটি ভুল উত্তরের জন্য কিন্তু এক নাম্বার করে কেটে নেওয়া হবে, তার কথা বলা হয়েছে, এবং প্রত্যেকটি সঠিক উত্তরের জন্য তিন নাম্বার করে দেওয়া হবে। এরপর নিচে বলা হয়েছে no marks for unattempt question. তো তোমরা যে কোশ্চেনগুলি আনঅ্যাটেম্পট করবে সেখানে কিন্তু তোমাদের কোনো রকম মার্কস দেওয়া হবে না, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে নর্মালাইজেশন মার্কসও দেওয়া হবে, নর্মালাইজেশনে তোমাদের কিন্তু এখানে ফর্মুলা কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে ফিজিক্যাল ফিটনেস টেস্টের কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে one point six kilometre running রাখা হয়েছে, দশ মিনিট টাইম দেওয়া হবে। এরপর দশটি এখানে পুশ আপ রাখা হয়েছে, এরপর তিনটি এখানে চিন আপ রাখা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে ফিজিক্যাল ফিটনেস টেস্টের কথা এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে পে স্কেল, তো তোমাদের কিন্তু এখানে স্যালারির কথা বলা হয়েছে যে তোমাদের এখানে বেতন কি দেওয়া হবে। তো ফ্লাইং অফিসার তোমাদের কিন্তু এই পোস্টের জন্য বলা হয়েছে ছাপ্পান্ন হাজার একশো থেকে বেতন স্টার্ট হবে এবং তোমাদের কিন্তু এখানে এক লাখ সাতাত্তর হাজার পাঁচশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। এছাড়াও তোমাদের কিন্তু এখানে আদার্স যে অ্যালাউন্সগুলি রয়েছে সেই আদার্স অ্যালাউন্সগুলি কিন্তু দেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে হাইট, তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে গ্রাউন্ড ডিউটি ব্রাঞ্চের জন্য যে তোমাদের হাইট সেটি বলা হয়েছে একশো সাতান্ন সেন্টিমিটার কিন্তু হাইট হতে হবে ছেলেদের জন্য, এবং মেয়েদের জন্য একশো বাহান্ন সেন্টিমিটার হাইট হলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের নিচে কিন্তু এখানে হাইটের ছাড়ও দেওয়া হয়েছে, তোমরা যারা নর্থ ইস্টার্ন রিজন থেকে বিলং করো কিংবা এখানে হিল এরিয়া থেকে যারা বিলং করো তো তাদেরকে কিন্তু এখানে টু সেন্টিমিটার হাইটের ছাড় দেওয়া হয়েছে। তো তোমরা এই ডিটেলসগুলো দেখে নেবে। তো আবেদন কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। আবেদনের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, তোমরা যারা আবেদন করার জন্য এলিজিবল রয়েছো তারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারবে। তো ভিডিওটি তোমাদের যদি কোনো রকম হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট ভিডিও নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।